Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের ব্লগ ভিডিওটা আমি এখান থেকে স্টার্টিং করছি। এখন বাজে প্রায় সকাল বলবো না, দুপুর, হাতে লেগেছে, আচ্ছা দুপুর 2টো।
হাতে হাতে হাতে।
তো এখন থেকে স্টার্টিং করলাম, তার কারণ হচ্ছে সকালবেলা থেকে তোমাদের সাথে ব্লগ ভিডিও করার মতন টাইম পাচ্ছিলাম না, তো সেজন্য করা আর হয়ে ওঠেনি। এখন প্রায় দুপুর 2টো বাজে। আর একটা জিনিস তোমাদেরকে বলি, সেটা হচ্ছে শুভ নববর্ষ। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর এই বছরটা সবার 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 ভালো যাক, ঠিক আছে? তো এই দেখো মিষ্টিকে দেখো, বলো নিউ ইয়ার। ও নিউ ইয়ার তোমাদেরকে বলছে। এই দেখো, তুমি খেলা করছো? তুমি খেলা করছো?
যাচ্ছি দুটো।
কালকে মেয়ে সারা রাত্রির ঘুমায়নি, তো সেজন্য সারাক্ষণ আর মানে সারা রাত আমারও ঘুম হয়নি ওর সাথে। দেখেছো কাশি হয়েছে কত, তো ওর সাথে জেগে থাকতে হয়েছে সারা রাত্রি ধরে কান্নাকাটি, কারণ কি ওর সর্দিতে খুব কষ্ট হচ্ছিল। এই সময় একবার ঠান্ডা একবার গরম ওয়েদার, তো দেখতে পাচ্ছ কিরকম ওয়েদার হচ্ছে। নুন দেবে না, নুন দেবে না, নুন দেবে না, নুন দেবে না, নুন দেবে না। এই যে, এই যে স্পাইডার রে, হ্যাঁ স্পাইডার আসছে।
বলছি
তো এই সময় তো ওয়েদার তো নানান ধরনের চেঞ্জ হচ্ছে, একবার ঠান্ডা একবার গরম, যার জন্য খুব অসুবিধাও হচ্ছে। তো যার জন্য মিষ্টির একটু ঠান্ডাও লেগে গেছে, আর সারা রাত্রির ওর জন্য ঘুমাতেও পারেনি, জেগেছিল।
দেখি what
আর ও জেগে থাকা মানেই হচ্ছে আমাকেও জেগে থাকতে হয়। মা ভাত নাও, মুখে ভাত নাও, ভাত খাওয়াতে বসেছে, এখন ভাত খাবে কি নিজেই দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে, ওর পেছনে এখন দৌড়ে দৌড়ে বেড়াতে হবে।
9
তো আজকে নতুন বছর, জানি না কি করতে পারবো না পারবো, যাই হোক চলো আজকের মতন দিনটা শুরু করি।
yes.
আর সারাদিনে কি করছি না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আমার মা ব্লগ ভিডিওগুলো অনেক সময় গ্যাপে গ্যাপে পড়ে যাচ্ছে, আমি চেষ্টা করছি তোমাদের সাথে রেগুলার হওয়ার, ভিডিওগুলো রেগুলার পোস্ট করার, ঠিক আছে? তো চলো মিষ্টিকে খাইয়ে নিই, কারণ আমি না খেলে ও এরকম, মানে আমি না খাওয়ালে ও দুষ্টুমি করতে থাকবে। তো চলো দেরি না করে ওকে ফটাফট খাইয়ে দিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলতে ফিরে আসছি। চলো আজকে নববর্ষ যেহেতু, তো নববর্ষতে অনেকের বাড়িতে অনেক কিছু হয়ে যায়, কিন্তু আমার বাড়িতে মিষ্টি যেহেতু শরীরটা খারাপ আছে না, নববর্ষে কালকে রাত্রিবেলা 31st night থেকে ওর শরীরটা খারাপ হয়েছে বলে, তো সেজন্য সেরকম ভালো কিছু রান্না করতে পারিনি। আর রান্না না করার জন্য মানে সেরকম খুব একটা বেশি কিছু রান্না হয়নি। সিম্পল মাছের ঝোল করেছি, ভাত করেছি, আর এখানে সব সবজি দিয়ে তরকারি করে দিচ্ছি। আর সেরকম কিছু আমি আজকে আর রান্না করিনি, তার কারণ হচ্ছে আজকে মিষ্টি বললাম না তোমাদেরকে, মিষ্টির শরীরটা ভালো নেই, আর ওর পেছনে টাইম দিতে গিয়ে আমি আর পারি না। আমি আগে যেমন ডেলি ভিডিও করতাম, এখন সেই ডেলি ভিডিওটাও আমি বন্ধ করে দিয়েছি। ঠিকঠাকভাবে টাইম মতনভাবে আমার ভিডিওটা করতে আমি পারছি না, তোমাদের সাথে থেকে ডিটাচ হয়ে যাচ্ছি আস্তে আস্তে, অনেকটাই ডিটাচ হয়ে গেছি। চেষ্টা করি তোমাদের সাথে ভিডিও করার, কিন্তু সবসময় তো সম্ভব হয়ে ওঠে না। যাই হোক, চেষ্টা করতে তো কোনো ক্ষতি নেই, চেষ্টা করে যাচ্ছি। যাই হোক, আর হয়তো ভাবছো নববর্ষে সবার বাড়িতে কত কিছু রান্না হলো, আমার বাড়িতেই রান্না হলো। যখন যেমন তখন তেমন, এটাই হচ্ছে জীবনের সবথেকে বড় মূল। যখন যেমন পাবে তখন তেমন থাকতে হয়, কিছু করার নেই গো। ভেবেছিলাম আজকে একটু ঘুরতে যাব, বাইরের খাবার দাবার খাবো, কিন্তু কালকে থেকে মেয়েটার অতটা শরীর খারাপ হওয়াতে বলছি থাক, মিষ্টি ঠিক হয়ে যাক, তারপরে আবার একদিন সেলিব্রেশন করব। চলো। ও আরেকটা জিনিস, আমার না হয় দিনটা আজকে এরকমভাবেই যাবে, এই রান্নাবাটি নিয়েই, মানে অল্প করে রান্নাবাটি করে হলো, খাওয়া দাওয়া এরকম যাবে। তোমরা কি কি খাচ্ছ, কোথায় ঘুরতে যাচ্ছ সেটা বলবে, ওই অবশ্যই আমাকে জানিও যে তোমরা কি কি রান্না করলে না করলে, আমি জানতে চাইবো। ঠিক আছে, চলো দেরি না করে রান্নাটা কমপ্লিট করে নিই। আর ওদিকে মিষ্টিকে খাওয়ানোটা কমপ্লিট করে নিই। আজকে প্রচুর ঠান্ডা পড়েছে, 1 জানুয়ারি একদম কাঁপিয়ে দিল। ঠিক আছে, চলো ওকে রান্নাটা করে নিই। দেখো বিকেলবেলা হয়ে গেছে, আর মিষ্টি দেখো এখানে ওখানে সব জিনিসপত্র ফেলে বেড়াচ্ছে। দেখেছো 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 কিরকম দুষ্টু, দেখো সমস্ত জিনিসপত্র নিচে এদিক থেকে ওদিকে ফেলছে ঘরের। এই দেখো সব খেলনাগুলোকে ফেলে দিয়েছে, আর বদমাইশি করে বেড়াচ্ছে ঘুরে ঘুরে ঘুরে। আর আমার মোটামুটি মিষ্টি বাবা যেহেতু এই মাত্র বেরিয়ে গেল, তো আমার কিছু পোর্শন ঘরের কাজ হয়ে গেছে। এদিকে দেখতে পাচ্ছ সব বিছানা গুছান টুছান গুছিয়ে টুচিয়ে রেখেছি, কিন্তু জামা কাপড়গুলো এখনো গোছানো হয়নি। আর দেখো এখন নিজে নিজে মোজা পরতে শিখে গেছে, পায়ের হাতে দুটো মোজাই পরে নিয়েছে। এই দেখো পায়েতে পরে নিয়েছে আর হাতেও পরে নিয়েছে মোজা। আর সাথে সাথে খুব দুষ্টুও হয়ে যাচ্ছে মিষ্টি ইদানিং। আর ওইখানে সমস্ত খেলনাগুলোকে ফেলে রেখে দিয়েছে। আমার এখনো ঘরের কোনো কাজ সেরকম বলতে গেলে বিকেলবেলার দিকে যে হালকা ফুলকা কাজগুলো থাকে, যেমন হচ্ছে ঘর তোমার রান্নাঘরের যে কাজগুলো থাকে, রান্নাবাটি করা, রুটি ফুটি করা, সেগুলো হয়ে গেছে, কিন্তু বাকি অন্য কাজগুলো এখনো হয়নি। মিষ্টি বাবা এইমাত্র সন্ধে দিয়ে গেছে, আর ওকে বললাম যে তুমি সন্ধেটা দিয়ে নাও, আমি এদিকটা ততক্ষণে বিছানাটা গুছিয়ে নিই। কে সেটা কে?
বাইরে ড্রেস। আচ্ছা, আমার যা বাকি যা কাজগুলো থাকে সেগুলো এখনো হয়নি, মানে করব বলে তোর বাবাকে বললাম তুমি সন্ধ্যেটা দিয়ে নাও আর আমি এগুলো করে নিই। তো মোটামুটি এইদিকে সব গোছানো হয়ে গেছে, আর এইগুলোকে গোছাবো এখন। তো চলো দেরি না করে 31st ঘরে কেটে কেটে গেল, মানে 31st তো ঘরেই কাটলো, আর সাথে সাথে তোমার 1 জানুয়ারি আমার ঘরেই কেটে গেল। 1 জানুয়ারিতেও আমি আজকে ভেবেছিলাম একটু এখানে মধ্যমগ্রাম কালীবাড়িতে যাবো, কিন্তু মিষ্টির শরীরটা যেহেতু ভালো নেই, তো মিষ্টির বাবা বললো ঠান্ডার মধ্যে বেশি বাইরে বেরিয়ে ঠেরিও না, যতটা পারো ঘরের মধ্যে থাকো,
Bye.
পরে না হয় বাইরে যাওয়া যাবে, পরে ঘুরে টুরে নিয়ে আসা যাবে, আগে ও ঠিকঠাক হোক। কালকে ওকে দেখি একটু ডাক্তার দেখিয়ে নেবো, ডাক্তার দেখিয়ে নিলে মোটামুটি আমি অনেকটা
Good.
শান্তি হয়ে যাবে। এখন এখন নতুন বেলুন নিয়ে খেলছে, দেখেছো? ওই দেখো, দুপুরবেলা একটু জ্বর এসেছিলো, ওষুধ খাইয়েছি, এখন ঠিক আছে।
Idu, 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 idu.
চলো ফটাফট এগুলোকে আগে গুছিয়ে নিই। ইঁদুর এসেছিল
Hey.
তাই? কটা?
One.
1 এসেছিল ইঁদুর।
Hey.
আচ্ছা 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 আচ্ছা। আমাদের ঘরে ইদানিং একটু খুব বেশি ইঁদুর হয়েছে, তো সেজন্য মিষ্টি একটুতেই দেখে ইঁদুর দেখে এখন শিখেছে হর্ষইতে ইঁদুর ছানা, তো সেইটা বলে এখন ইঁদুর ইঁদুর ইঁদুর, ভয় ভয় ভয়, ইঁদুর আসলে পরে ভয় ভয়, নতুন নতুন কথা শিখছে তো।
Bye, bye.
চলো দেরি না করে আগে এগুলোকে গুছিয়ে নি। মা ফেলবে না কিন্তু, ফেললেই আমি মার দেবো, সব জামা কাপড় ফেলবে না। চলো গুছিয়ে নি। দেখো বন্ধুরা, এখন বাজে প্রায় রাত্রির 12:30। মা মেয়ে দুজনে কম্বলের তলায় ঢুকে পড়েছি। তার কারণ হচ্ছে বাইরে তো ঠান্ডা, দিদির বাড়িতে গেছিলাম, ননদের বাড়িতে গেছিলাম, গিয়ে এসছি, আসার পরে প্রচণ্ড ঠান্ডা, ওই জন্য কম্বলের তলায় ঢুকে পড়েছি। ঘর দুয়ার গোছানোর পরে তোমাদের সাথে আর কথা বলার মতন আর টাইম পাইনি, দিদির বাড়ি চলে গেছিলাম। এখন ভাবলাম তোমাদের সাথে গুড নাইটটা বলে দিই, কারণ এখন অনেক রাত্রির হয়ে গেছে। এই যে একজনকে শুনতে পাচ্ছ, বলছে গুড নাইট গুড নাইট। ও প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে। সবাইকে বলে দাও good night, bye bye, tata. তো বাইরে প্রচুর ঠান্ডা পড়েছে, দিদি বাড়িতে গেছিলাম তাড়াতাড়ি, চলেও এসেছি তাড়াতাড়ি, ঠিক আছে। এসে আর ভাল লাগছিল না, মানে ঠান্ডা চোটে আর কিছু করতে ইচ্ছা করছিল না, সেজন্য তোমাদের সাথে কথা বলা হয়নি। আবার কালকে কথা বলবো। তো চলো আজকে ব্লগ ভিডিওটা শেষ করে দিই, কালকে আবার দেখা হবে। টাটা, বাই বাই, কাল সবাই দেখা হচ্ছে।